হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি বেশ ভালো আছেন। জায়েদ খানের বিস্ফোরক দাবি, শাকিব খানের ছেলে বীরকে নিজের সন্তান হিসেবে চাওয়ার কারণ কি তা জানতে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। টালিউডের রাজপুত্র শাকিব খান বুবলির সন্তান বীরকে নিয়ে নতুন বিতর্কের জন্ম দিলেন জায়েদ খান। সম্প্রতি তিনি একটি মন্তব্য করে ঢালিউড অঙ্গনসহ সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল আলোচনার কেন্দ্রে চলে এসেছেন। জায়েদ খান বলছেন, বীরকে আমি আমার নিজের ছেলের মতো মনে করি এবং ভবিষ্যতে তার দায়িত্ব নিতে চাই। এই মন্তব্যের পেছনের কারণ নিয়ে শুরু হয়েছে নানা জল্পনা। জায়েদ খানের এই বিস্ময়কর বক্তব্যে ঢালিউডে হইচই পড়ে গেছে। তিনি বলেন, বীরের ভবিষ্যৎ যেন সুন্দর হয় সেটা আমি নিশ্চিত করতে চাই। একজন অভিভাবক হিসেবে তার পাশে থাকার ইচ্ছা আছে। তবে তার এই মন্তব্য অনেকেই শাকিব খান ও বুবলির সম্পর্কের জটিলতায় খুঁজছেন। এই বিষয়ে শাকিব খান এখনও সরাসরি কোনো মন্তব্য করেননি, তবে ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে তিনি এ বিষয়টি নিয়ে বেশ বিরক্ত এবং এই ধরনের মন্তব্যকে সীমা লঙ্ঘন বলে মনে করছেন। শাকিবের ঘনিষ্ঠ জনদের দাবি, বীর তার সন্তান এবং তার ভবিষ্যৎ নিয়ে কোনো তৃতীয় পক্ষের মন্তব্য করা উচিত নয়। বুবলি এ বিষয়ে সরাসরি কোনো মন্তব্য করেননি, তবে ঘনিষ্ঠ মহলে নাকি তিনি জানিয়েছেন জায়েদ খানের এই মন্তব্য তার জন্য অপ্রত্যাশিত। বুবলি বলেন, বীর আমার ও শাকিবের সন্তান, তার ভবিষ্যৎ নিয়ে সিদ্ধান্ত নেওয়ার অধিকার আমাদেরই। জায়েদ খানের মন্তব্য নিয়ে ঢালিউডে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। কেউ কেউ মনে করছেন এটি শুধুই তার আবেগপ্রবণ মন্তব্য, আবার কেউ কেউ ধারণা করছেন এর পেছনে অন্য কোনো উদ্দেশ্য লুকিয়ে থাকতে পারে। কিছু সমালোচক বলছেন জায়েদ খানের এই বক্তব্য মিডিয়া কাভারেজ পাওয়ার জন্য একটি কৌশল হতে পারে। সোশ্যাল মিডিয়ায় ভক্তরা বিষয়টি নিয়ে ভিন্ন মত প্রকাশ করছেন। একজন লিখেছেন, জায়েদ খানের এই বক্তব্য মোটেও যুক্তিযুক্ত নয়, এটা শাকিব ও বুবলির ব্যক্তিগত ব্যাপার। আবার কেউ কেউ জায়েদ খানের প্রশংসা করে বলেছেন এটি তার মানবিকতার প্রতিফলন। বীরকে নিয়ে শাকিব, বুবলি ও জায়েদের এই জটিল সমীকরণ কোথায় গিয়ে দাঁড়াবে তা এখনও স্পষ্ট নয়, তবে এটি ঢালিউডের আলোচনার শীর্ষে রয়েছে। তো দর্শক বন্ধুরা, এ বিষয়ে আপনার মতামত কি? জায়েদ খানের এমন মন্তব্য কি শাকিব বুবলির ব্যক্তিগত জীবনে হস্তক্ষেপ? তা আমাদের কমেন্ট করে জানান এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন।